হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস 10-এর ভৌত বিজ্ঞান বিষয়ের পরিবেশের জন্য ভাবনা, যেটা ফার্স্ট চ্যাপ্টার, সেইটা নিয়ে আজকে আলোচনা করব। ওকে, আচ্ছা, এই পরিবেশের জন্য ভাবনা যে চ্যাপ্টারটা রয়েছে সেটা কিন্তু একটু বড় রয়েছে, তো সেটা আমরা পার্টে পার্টে করব। আজকে শুধু করব বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর সম্বন্ধে আলোচনা। ওকে, আচ্ছা, এবার দেখো, প্রথমে আসি যে বায়ুমণ্ডল কাকে বলে। আমাদের যদি এটা ভূপৃষ্ঠ হয়, তাহলে ভূপৃষ্ঠকে ঘিরে একটা বিরাট বায়ুর স্তর রয়েছে, তাই না? তো এটাই হচ্ছে আমাদের বায়ুমণ্ডল, ঠিক আছে? ভূপৃষ্ঠকে ঘিরে যে আবরণ আছে সেটাকে আমরা বলি কি? বায়ুমণ্ডল। তাহলে এটা কত থেকে কত কিলোমিটার পর্যন্ত আছে? এটা প্রায় আমরা ধরতে পারি যে 750 কিলোমিটার থেকে প্রায় 1000 কিলোমিটার পর্যন্ত রয়েছে। এটা হচ্ছে আমাদের বায়ুমণ্ডল। এবার চলে আসি, এই যে বায়ুমণ্ডলে বিভিন্ন রকম গ্যাস আছে, তাই তো? তার মধ্যে কিছু কিছু গ্যাসীয় উপাদানগুলো আমাদের এক্স্যাক্ট মনে রাখতে হবে। যেরকম প্রথম আসি নাইট্রোজেন, N2, nitrogen, ঠিক আছে? এটা কত পার্সেন্ট রয়েছে? প্রায় 78% রয়েছে, ঠিক আছে? তারপরে চলে আসি অক্সিজেন, এটাও খুব ইম্পর্টেন্ট। অক্সিজেন এটা কত পার্সেন্ট রয়েছে? প্রায় 21% রয়েছে। ওকে, কোনো বইয়ে এটার মানে 0.9, এটা 0.9 বা 0.4 এরকম কিন্তু থাকতেই পারে, কিন্তু মেনলি মনে রাখবো 78% আর 21%। ওকে, আচ্ছা, তাছাড়া কার্বন ডাইঅক্সাইড 0.03%, ঠিক আছে? তো এইগুলো তোমরা মোটা মোটা মনে রাখবে। ওকে, চলো এবার চলে আসি বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর সম্বন্ধে। বায়ুমণ্ডলের যে স্তরগুলো রয়েছে, বায়ুমণ্ডলের যে স্তরগুলো রয়েছে সেটাকে আমরা রাসায়নিক গঠন অনুসারে যদি আমরা ভাগ করি, রাসায়নিক গঠন অনুসারে যদি আমরা ভাগ করি, তাহলে মেনলি আমরা দুই ভাগে ভাগ করব। কয় ভাগে বললাম? দুই ভাগে। কি কি? একটা হচ্ছে হোমোস্ফিয়ার, একটা হচ্ছে হোমোস্ফিয়ার আর একটা হচ্ছে হেটারোস্ফিয়ার। ওকে, এবার হোমোস্ফিয়ার কি? হোমোস্ফিয়ার মানে হচ্ছে, হোমো মানে কি? সমান, ঠিক আছে? তার মানে আমরা এখানে বলতে পারি যে এখানে বায়ুর ঘনত্বটা প্রায় সেম থাকে। কি বললাম? বায়ুর ঘনত্বটা প্রায় সেম থাকে, মানে বায়ুর মধ্যে যে উপাদানগুলো রয়েছে তার মধ্যে এইগুলো কিন্তু হোমোস্ফিয়ারে সেম থাকে, মানে সমসত্ব থাকে। এক কথায় যদি আমি বলতে পারি, বায়ু হচ্ছে সমসত্ব পরিমাণে থাকে, ঠিক আছে?
যদি হেটারোস্ফিয়ারে বলতে যাই তাহলে কি হবে, হেটারোস্ফিয়ারে বিভিন্ন রকম গ্যাস মিশ্রিত অবস্থায় থাকে, যেরকম নাইট্রোজেন, অক্সিজেন, ঠিক আছে, আর্গন, মানে বিভিন্ন নিষ্ক্রিয় গ্যাসগুলো আর কি, ঠিক আছে, তারপরে হচ্ছে হাইড্রোজেন, এরা সব হচ্ছে এক একটা স্তরে এক এক রকম গ্যাস, ঠিক আছে, মিশ্রিত অবস্থায় থাকে। তো এই জন্য এটার নাম হচ্ছে হেটারোস্ফিয়ার বা বিষমমণ্ডল। এর আরেক নাম কি? বিষমমণ্ডল। আর এটা হচ্ছে সমমণ্ডল, ঠিক আছে। তাহলে এইটুকুর মধ্যে আমরা কি কি পড়লাম, যে বায়ুমণ্ডল কত থেকে কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, ঠিক আছে, নাইট্রোজেনের পরিমাণ বায়ুমণ্ডলে কত, খুব ইম্পর্টেন্ট, অক্সিজেনের পরিমাণ কত, আর কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কত, ঠিক আছে। তাছাড়া অনেক নিষ্ক্রিয় গ্যাসগুলো রয়েছে, সেগুলো আমরা এখন অতটা জানার দরকার নেই। এই তিনটের হচ্ছে কি যে এই পার্সেন্টেজগুলো মানে পরিমাণগুলো কিন্তু দেয় পরীক্ষায়, ওকে। তো এটা গেল আমাদের হচ্ছে যে বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদান সম্পর্কে। এবার চলে আসি বায়ুমণ্ডলের যে স্তরটা রয়েছে, বায়ুমণ্ডলের যে স্তরটা রয়েছে সেটাকে কয় ভাগে ভাগ করা হয় রাসায়নিক গঠন অনুসারে, ঠিক আছে। একটা হোমোস্ফিয়ার, একটা হেটেরোস্ফিয়ার। হোমোস্ফিয়ার মানে সমমণ্ডল, ঠিক আছে, এখানে বিভিন্ন রকম গ্যাসগুলো সমসত্ব অবস্থায় থাকে, ওকে। আর হেটারোস্ফিয়ার মানে বিষমমণ্ডল, এখানে অনেক রকম গ্যাস, ঠিক আছে, বিভিন্ন পরিমাণ আলাদা আলাদাভাবে ভ্যারি করে, তাই জন্য এটার নাম হচ্ছে হেটারোস্ফিয়ার, ওকে। তো এটা গেল আমাদের হচ্ছে প্রথম এই চ্যাপ্টার সম্বন্ধে আলোচনা, ওকে। নেক্সট দেখো, তোমাদের জন্য খুব সুন্দর করে আমি ছবি করে যেহেতু গ্রাফ করে বোঝাবো, তাই জন্য আমি ছবিটা হচ্ছে আগে থেকে রেডি করে রেখেছি, যাতে তোমাদের এখানে সময় নষ্ট না হয়। এখানে আঁকতে গেলে অনেকটা সময় নষ্ট হয়ে যাবে, তাই জন্য, ওকে। আচ্ছা, এটা যদি আমরা বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরগুলো সম্পর্কে আলোচনা করি, তাহলে প্রথমে আসে একদম যদি এটা ধরি ভূপৃষ্ঠ, এটা হচ্ছে ভূপৃষ্ঠ, এর একদম কাছের স্তরটা সেটা হচ্ছে ট্রপোস্ফিয়ার, ঠিক আছে। তার মানে স্তরগুলোর মধ্যে সব থেকে নিচে কে রয়েছে? ট্রপোস্ফিয়ার, ওকে। ট্রপোস্ফিয়ারের মধ্যে কি কি জিনিস আছে এবার এগুলো আমরা ভালো করে পড়ব। ট্রপোস্ফিয়ার হচ্ছে ভূপৃষ্ঠের সব থেকে কাছের স্তর, এটা একটা কথা। সেকেন্ড পয়েন্ট, এখানে একটা আমি শর্টকাটে লিখছি, এটা হচ্ছে ভূপৃষ্ঠের সবচেয়ে কাছের স্তর, ওকে। সেকেন্ড পয়েন্ট যদি আমি বলতে যাই, এখানে ট্রপোস্ফিয়ার স্তরটা কত থেকে কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত? ভূপৃষ্ঠের ঠিক উপর থেকে প্রায় 17 কিলোমিটার পর্যন্ত কিন্তু বিস্তৃত। কোনো বয়ে 17 থেকে 18 থাকতে পারে, ঠিক আছে, 17টা না থেকে 18 থাকতে পারে, বা কোনো বয়ে 10-15 থাকতে পারে, এটা কিন্তু এক এক জায়গায় এক এক রকম দেয়া থাকে। তবু মেনলি এই যেটা আমি বলছি সেটা একটু মনে রাখার চেষ্টা করবে। 17 কিলোমিটার পর্যন্ত ধরে নাও ট্রপোস্ফিয়ার রয়েছে, ওকে। এবার ট্রপোস্ফিয়ারে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, সেটা হচ্ছে কি যে এর প্রতি কিলোমিটার মানে 1 কিলোমিটার করে উচ্চতা বাড়বে যত, তত এর 6.5 ডিগ্রি সেলসিয়াস হারে এর হচ্ছে তাপমাত্রা কমতে থাকবে। কি বললাম? যত কিলোমিটার ও উপরে যাবে তত কি হবে, তার তাপমাত্রা 6.5 ডিগ্রি সেলসিয়াস করে কমতে থাকবে, ঠিক আছে। 1 কিলোমিটার অন্তর অন্তর এটা হচ্ছে এর হয়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু দেয় মাধ্যমিকের পরীক্ষায়, কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার চলে আসি ট্রপোস্ফিয়ারের আরেকটা নাম আছে, একে বলা হয় ক্ষুব্ধ মণ্ডল। কি বললাম? ক্ষুব্ধ মণ্ডল, ক্ষুব্ধ মণ্ডল। এটাকে কি বলা হয়? ক্ষুব্ধ মণ্ডল। কেন বলা হয়? কারণ এইটা যেহেতু একদম বায়ুমণ্ডলের নিচের স্তর এবং ভূপৃষ্ঠের ঠিক উপরের স্তর, তাই এইখানে এই সমস্ত মেঘ, বৃষ্টি, ধূলিকণা, ঠিক আছে, পরিচলন স্রোত, এগুলো সব কিন্তু এই স্তরের মধ্যে আয়োজিত হয়। ওই জন্য এই স্তরটার নাম হচ্ছে ক্ষুব্ধ মণ্ডল। তাহলে এই কটা জিনিস আমরা এখানে পড়লাম। আর একটা জিনিস আমরা পড়বো, এই ট্রপোস্ফিয়ারের একদম উপরের যে এই যে লাইনটা রয়েছে, ঠিক আছে, এই যে লাইনটা মানে সীমানা বরাবর স্ট্র্যাটোস্ফিয়ার শুরু আর ট্রপোস্ফিয়ার শেষ, এই যে সীমানাটা যেটার নাম হচ্ছে ট্রপোপোজ, ট্রপোপোজ। ওকে, তো এটাই পরীক্ষায় কিন্তু দেয়। তাহলে এটা হয়ে গেল আমাদের ট্রপোস্ফিয়ার সম্পর্কে ডিটেলসে আলোচনা। ওকে, তো thank you student. এর পরের ক্লাসে আমরা পড়ব বাদ বাকি স্তরগুলো সম্পর্কে। ওকে, চলো।